বৃষ্টি পড়ে টাপুর টুপুর, পায়ে দিয়ে সোনার নুপুর, আঁকাবাঁকা মেঠো পথে কোন রূপসী হেঁটে যায়। সব বৃষ্টিতে পায়ে নুপুর পড়ে রূপসী হেঁটে যায় না। কিছু বৃষ্টিতে বাংলাদেশের জাতীয় খেলা তথা কাবাডি খেলারও আয়োজন করা হয়। এই তত্ত্বে বিশ্বাসী কিছু ক্রীড়াপ্রেমী যুবক 26শে মে রোববার দিনটিতে নাপোড়া বাজার জামে মসজিদ সংলগ্ন খালি মাঠে একটি কাবাডি খেলার আয়োজন করেছিল। তারা প্রফেশনাল কাবাডি খেলোয়াড় না হলেও বাংলাদেশের জাতীয় খেলাকে ভালোবেসে ও সম্মান দেখিয়ে এই ম্যাচের আয়োজন করেছিল। তারা মনে করেন, বাংলাদেশের জাতীয় খেলা কাবাডিকে পরবর্তী প্রজন্মের জন্য ধরে রাখতে চাইলে মাঝে মধ্যে এরকম ছোটখাটো ম্যাচের আয়োজন করা জরুরি। এই ম্যাচে দুটি টিমে মোট ছয়জন খেলোয়াড় অংশগ্রহণ করেন। তারা হলেন তাসকিয়া রহমান বাবর, মোহাম্মদ হাসান, এসকেসি ওরফে সালাউদ্দিন, সাইফুল ইসলাম রিদওয়ান, মোহাম্মদ আনোয়ারুল আজিম এবং মোহাম্মদ শাহাদাত হোসাইন। ম্যাচটিতে রেফারি হিসেবে ছিলেন জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর ও রিপোর্টার AH ASAD, যিনি নিরপেক্ষভাবে ম্যাচটি পরিচালনা গুড়ি গুড়ি বৃষ্টি থাকায় খেলাটার মজা বহুগুণে উপভোগ করেছেন খেলোয়াড়রা। যদিও বৃষ্টি বাধা উপেক্ষা করে স্থানীয় ও দূর দূরান্ত থেকে আগত বহু দর্শক এই খেলাটা উপভোগ করেছেন। ম্যাচ শেষ হলেই আমাদের ডাকে সাড়া দিয়ে নিজেদের আনন্দ শেয়ার করেন উভয় দলের খেলোয়াড়রা। প্রিয় দর্শক, এখন আমাদের যে টিমটা পরাজিত হয়েছে, সেই পরাজিত টিমের ক্যাপ্টেন আমাদের সাথে কথা বলবেন। সো আপনি আপনার নামটা বলে আপনি জানাবেন আপনার টিমের কোথায় ঘাটতি ছিল অথবা বিপক্ষ দল আপনাদের চাইতে কি শক্তিতে এগিয়ে ছিল, আপনারা কেন আজকে ম্যাচটা হেরে গেলেন, আপনি আমাদেরকে একটু আপনার অনুভূতি জানাবেন।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ বাবর হোসাইন। আজকে যে বৃষ্টির দিনে আমরা একটা ম্যাচের আয়োজন করেছি, সেটা হচ্ছে কাবাডি খেলা, যেটা বাংলাদেশের জাতীয় খেলা হিসেবে পরিচিত এবং বাংলাদেশের যখন আমরা ছোট ছিলাম তখন এই খেলাটা অনেক বেশি জনপ্রিয় ছিল আমাদের কাছে। আমরা এই খেলাটা প্রতিনিয়ত খেলতাম এবং আজকে 20 বছর 25 বছর পরে গিয়ে এক সময় আমরা আজকে যখন বৃষ্টি দেখছি, এত বড় একটা মাঠ দেখছি, তা আমরা উপলব্ধি করছি আজকের একটা ম্যাচের আয়োজন করার। সো আসলে বিষয়টা হচ্ছে, এটা একটা যদিও ফ্রেন্ডলি ম্যাচ ছিল, কিন্তু আমাদের কম্পিটিশনটা যথেষ্ট সুন্দর ছিল এবং সবার মধ্যে জিতার একটা মনোভাব আমাদের সবার মধ্যে ছিল। আমরাও আসলে আমাদের আপ্রাণ চেষ্টা করেছি যে আমরা আজকের খেলাটা আমরা জিতি, কিন্তু দুর্ভাগ্যজনকভাবে আজকের পরিবেশটার সাথে আমরা পারি নাই। কারণটা হচ্ছে আসলে আমরা ওনাদের কাছে কয়েকটা বিষয়ের জন্য আমরা পরাজিত হয়েছি। প্রথম কথা হচ্ছে যে আমাদের প্রথম ম্যান যেটা ছিল, আমাদের প্রথম ম্যানটা দুর্ভাগ্যজনকভাবে মারা যায়। আমরা দুইজন হয়ে যাই, দুইজন হয়ে যাওয়াতে আমাদের শক্তিমত্তা কমে যায়। আমরা শক্তিমত্তা কমে যাওয়াতে এরপরে আমরা আর ওনাদেরকে তেমন ভালোভাবে অ্যাটাক করতে পারিনি। কিন্তু এই খেলাটার যেটা মূল উদ্দেশ্য ছিল, আমরা আমাদের শৈশবে ফিরে যাওয়া, আমাদের অতীতে ফিরে যাওয়া এবং সামনের দিনগুলোকে আরো বেশি মানুষদেরকে, যারা আপনার এই ভিডিওটা দেখবে এবং যারা দর্শক যারা দেখেছেন, অনেক ইয়াং জেনারেশন ছিল, অনেক হয়তো আপনি দেখেছেন আপনার ভিডিওটা, আপনার ছোট ছোট অনেক বাচ্চা ছিল যারা এই খেলার সাথে টোটালি পরিচিত না। হ্যাঁ, মুরব্বীরা ছিল, ওরা পরিচিত, কিন্তু ছোটরা পরিচিত না। এই যে যারা পরিচিত না, তারা নতুন যে বাংলাদেশের জাতীয় খেলা, আমাদের ঐতিহ্যকে তারা চিনতে পেরেছে এবং আপনার এই ভিডিওর মাধ্যমে যারা দেখবে আপনার ভিডিওটা, তারা চিনতে পারবে যে বাংলাদেশের জাতীয় খেলা কাবাডি খেলা, যেটা এখনো সংস্কৃতিটা আমরা এখনো বজায় রাখার চেষ্টা করছি। সো আমরা হারছি, এটা দুঃখজনক, তারপরেও আমরা আলহামদুলিল্লাহ ফ্রেন্ডলি ম্যাচ ছিল, সবকিছু আলহামদুলিল্লাহ।
প্রিয় দর্শক, আমরা আমাদের ম্যাচের শেষ পর্যায়ে, একদম আমাদের ম্যাচ শেষ, এই দলটা জিতে গেল। সো আমরা প্রথমে দলটার ইন্ট্রোডাকশন আপনাদেরকে দিব। প্রথমে প্রথম জনের কাছে যাব আমরা। আপনার নামটা বলে শুরু করুন। আপনার জয়টা আজকে, আপনি যে তিনজন টিম মিলে একটা টিম ওয়ার্কের মাধ্যমে আপনি জয়টা তুলে নিলেন বা বিপক্ষ একটা টিমকে হারালেন, আপনার অনুভূতিটা একটু আমাদেরকে শেয়ার করেন। আপনার নামটা বলেন আগে প্রথমে।
আসসালামু আলাইকুম, আমি আনোয়ারুল আজিম, আজিম ডাকনাম। আসলে এই খেলাটা হচ্ছে অনেক পুরনো একটা খেলা, বাংলাদেশের ঐতিহ্যবাহী কাবাডি খেলা। আমরা গ্রাম্য এলাকায় বলি হাডুডু খেলা বলি, অনেকে অনেক রকমের বলে থাকে। তবুও আমরা অনেক ছোটবেলায় খেলছি, অনেক অনেক সময় অনেক জায়গায় গেছি, খেলছি, স্কুল সময়েও খেলছি। দীর্ঘদিন পরে শৈশবে ফিরে গিয়েছি। আমরা বন্ধু বান্ধব ফ্রেন্ডলি মিলে একটা টিম ঘোষণা করছি। একজন অন্যজনের হয়ে যে যাকে পছন্দ করছে তাকে বেছে নিছে। আমরা বিজয়ী হয়েছি, শুক্রিয়া, আল্লাহর কাছে শুক্রিয়া। আপনারা দোয়া করবেন।
ধন্যবাদ মোহাম্মদ আজিম, আপনি আসলে টিম ওয়ার্ককে অনেক অবদান রেখেছেন, আপনার কন্ট্রিবিউশন ছিল বলে আপনার দল স্বাচ্ছন্দ্যে এই জয়টা পেয়েছে। সো দর্শক, আমরা এখন পরবর্তী আমাদের যেই বিজয়ী দলের অন্য একজন সদস্য, ওনার কাছে যাব। আপনি দয়া করে আপনার নামটা বলে আপনার অনুভূতিটা জানাবেন, আপনার গেম প্ল্যানিংটা কিরকম ছিল, আপনি সেটা আমাদেরকে একটু শেয়ার করবেন।
আমি মোহাম্মদ সাইফুল ইসলাম। আমি একেবারে বলতে গেলে যারা বাংলাদেশে গ্রামীণ সমাজে বেড়ে উঠছে, প্রত্যেকের শৈশবে কাবাডি খেলা, গাডুডু খেলা, এটা স্মৃতিতে জড়িত। এখন সচরাচর খেলা হয় না। গ্রামে আসছি, বৃষ্টি দেখছি, তার মধ্যে ছোটকালের স্মৃতি মনে পড়ছে, তার জন্য এই কাবাডি খেলা আজকে। কোনো প্ল্যানিং ছিল না, আমরা কেউ প্রফেশনাল না, বাংলাদেশের ট্রেডিশন ছিল আমাদের কাবাডি। কাবাডি মনে পড়লো, খেলছি, মজা লাগছে।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। এখন আমরা আমাদের বাকি সদস্য, প্রিয় দর্শক, আরেকটু আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, দুই টিমে এই খেলাটা ছিল, প্রতিটি টিমে তিনজন করে সদস্য ছিল। সো আমরা শেষ সদস্য যিনি আছেন ওনার কাছে যাব এখন। আপনি আপনার নামটা বলে আপনার অনুভূতিটা একটু জানাবেন। আপনার খেলাটা কেমন উপভোগ করলেন আপনি, অথবা আপনি আপনার বন্ধু বান্ধবদের সাথে এই সময়টা, বিশেষ করে তো অনেক সময় ঘোরাফেরা করে বা চায়ের আড্ডায় সময় কাটান, কিন্তু খেলাধুলার মাঝে যে সময়টা আপনি পার করলেন, এটা কেমন কাটলো আপনার, একটু জানাবেন।
আমার নাম মোহাম্মদ শাহাদাত হোসেন। আমরা অনেক ছোটবেলা থেকে এই আমাদের বাংলাদেশের জাতীয় খেলা কাবাডি, বাংলাদেশের জাতীয় খেলা কাবাডি, এই খেলাটা আমরা অনেক ছোটবেলায় খেলতাম। আজকে হঠাৎ এই বৃষ্টি হচ্ছে, হঠাৎ মনে পড়লো বন্ধু বান্ধব সবাই, ছোট ভাইরা একসাথে আছি, হঠাৎ মনে পড়লো একটু খেলবো। তো আমরা এই কাবাডি খেলাটা এখন খেললাম এবং আমরা বিজয়ী হলাম। খুব ভালো লাগছে, আমাদের খুব ভালো লাগছে।
প্রিয় দর্শক, সেই সাথে আপনাদেরকে আমি আরো একটা বিষয় জানিয়ে দিচ্ছি। আপনারা প্রথমে মাঠটি দেখুন। সো আপনাদের মধ্যে যারা বৃষ্টি বিলাস করতে চাইবেন, সামনে এখন বৃষ্টির দিন আমরা সবাই জানি, আপনারা যারা বৃষ্টি বিলাস করতে চাইবেন তারা নিঃসন্দেহে এখানে চলে আসতে পারেন। এখানে আপনাকে কেউ কোনো ধরনের বাধা প্রয়োগ করবে না। আপনি আপনার টিম নিয়ে এখানে এসে আপনার সময়টা উপভোগ করতে পারেন যে কোনোভাবেই। ধন্যবাদ, আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম।